আলাইকুম রহমতুল্লাহ।
মামু, সবার ভালা করে জিজ্ঞাসা করেন। কই যাইবেন?
ডিগজা।
ডিগজান কেন?
ওই ইটা ছেলের ছাত্ররে খাওয়ান লাগবে না।
ইটা কি খাওয়াইতেন?
আম।
আম লইছেন নি? মামু, আম লইছেন?
ও যে আছে।
আম কয় কেজি আম কিনবেন?
8 কেজি 850। কত?
ওসব দাম কন, আমের দাম কন মামুর কাছে।
দাম 50 বেশি, 45 টাকা।
না।
45 টাকা।
তো মামু দাম, আপনি কত কইছেন?
45।
45। মামু, 45 টাকা কইছে, আপনি কোন দাম?
200 লাখ।
দেখছেন নি কারবার? হইছে নি ওখানে? দাম হইছে 45 টাকা। মামু, 8 কেজি আম।
8 কেজি হলে
ওরা মাথা ঠান্ডা করে কন।
500।
500?
500।
কত করিয়া হইছে? হিসাব করেন।
ইয়া, 50 কেজি।
50 টাকা করে 500 হইছে না 8 কেজি? মামু? অন্য কোন ওই যে সামনে মাথা নাই দেখে দাম পুরান যাইতাম মশলা। আচ্ছা, হইছে থাক, ও ভাই, এদিকে, এদিকে যান। মানে মামলার দাম পুরান ছাড়া। মামলার দাম শেষ করেন।
শেষ দাম মামুর লগে শেষ করুন যাইব চালাই।
মামু অল্প দিয়ে আপনার কোটি বানাই লাইবে, দেখছেন নি?
মামুর লগে চালায় দাম শেষ হইতো না তো। মামু যে দাম করে দেন না, তাক বা কইলা।
100 দেন।
100 টাকা কেজি?
100 টাকা কেজি।
হ্যাঁ।
হলো গিয়া
মানে 8 কেজি যদি 100 টাকা কেজি হয়, কত হইতাছে সপ্তাহে?
150।
শুনছেন নি? হিসাব ক্লিয়ার, কোনো ভেজাল নেই আমার। মানে আমরা কোন বাজার আইছি মামু, কনছেন?
গোলকপুর।
গোলকপুর, এটা আমার নানাবাড়ি এলাকা, বুঝছেন? ওই যে জজ মেম্বার আছে এখানে, জজ মেম্বার আমার নানা।
হ্যাঁ।
বুঝছেন, এখানে আছে সরদুল্লাহ আড়ি।
হ্যাঁ।
বেশি অংশ মামা আছে কেন? দেখছেন, সবাই আপনার ভিডিও দেখেন, যেন দাঁড়াইছে।
জি।
আপনি খুশি নি?
হ্যাঁ, খুশি।
মানে সরকার দাওয়াত দিলেন, নামাজ একটা দাওয়াত দেন।
হ্যাঁ, একটা নামাজ পড়া দোয়া করবেন।
কার লাগি?
হ্যাঁ। আলহামদুলিল্লাহ।
মানে কোন নামাজ পড়তো একটা?
হজরে।
হজরের, খালি একটা ফল লইব।
মাগরিবে।
এই, আপনি যে সহজ করে দেন, তে সারাদিন এক ওয়াক্ত নামাজে পড়বো। মানে আল্লাহ কইছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তখন যে আপনি এক ওয়াক্ত এটা হইব?
পাঁচ ওয়াক্ত।
হ্যাঁ।
লইয়া লাই কান।
মানে সবাই কোন সে ভালো থাকে, আমার দোয়া করেন কইলাম।
হ্যাঁ, সবাই ভালো থাকেন, আমার লাগি দোয়া করেন।
হ্যাঁ। আমাদের দোয়া না করে?
দোয়া না করলে আর হেরার কাম হেরা করবো।
আমার কথা ক্লিয়ার। আসলে আমরা আসছিলাম আজকে, এই যাচ্ছি ডিগজান হাফিজিয়া মাদ্রাসাত, ইতিমখানা মাদ্রাসাত। আর এটা হলো গোলকপুর বাজার। আর গোলকপুর বাজারটা হলো আমাদের জামালগঞ্জ, সুনামগঞ্জ জেলার ভিতরেই, ধর্মপাশা থানা পড়ছে গোলকপুর বাজার, ঠিক আছে না? তো সবাই ভালো থাকবেন আর মামার জন্য সবাই দোয়া করবেন। চলেন যাই গিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 398 টাকা লাগছে।
হ্যাঁ, দেখ, হ্যাঁ, ব্যবসা করে।
মায়া আছে, আবার দিল।
মামুর মায়া আছে।
তো যাই গিয়া, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দেখবেন মাদ্রাসা। না।
কিউ?
ঠান্ডা।
ঠান্ডা খাওয়াই তো কো?
হ্যাঁ।
কি করবেন? মায়া করে খাওয়াইলে কিছু করার নাই তো। মানে আইফোন মিদালি, আইফোন, সালাম দিয়ে আইফোন মিদালি।
জায়গা।
একটা দালান না কাটি দালান?
হ্যাঁ, হ্যাঁ, যান। সুতা দেন। আসসালামু আলাইকুম।
মামু শরীরটা ভালা নি?
জি।
মামু লাগি দোয়া করো নি?
জি।
সুন্দর করে দোয়া করো মামু লাগি।
কই যাবেন? কই যাবেন?
মামু লাগি সুন্দর করে দোয়া করো।
কও, কও, ঠিক জানো, ঠিক জান।
হ্যাঁ।
সালাম হামিদ না?
হ্যাঁ।
লাজের দূরায়।
ও ডাক্তার সাহেব সালাম দেন।
কি রে, বাবুল কালেকশন বালা?
হ্যাঁ, মামু।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আমরা যাই, পরে ওই কাজ আছে, তাড়া আছে। আবার। না, পরে।
হ্যাঁ, খামার পরে।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি? এটা আপনার দোকান না? মাশাআল্লাহ। দোয়া করেন, হ্যাঁ? আমার মাস্টার সাহেব বলছে, আসসালামু আলাইকুম। পাঞ্জাবি পিন্দে আমরা একটা ছবি ছাড়ছিলাম আর কি। আমরা যাবো, ওখানে যাবো, ইয়ে যাবো, ডিকজন যাবো আর কি। তা ইতিমখানা মাদ্রাসা আছে না এখানে? এখানে যাবো। কিছু রিয়াল, কিছু ফল ফাঁকড়া ইতিম বাচ্চাদের খাওয়াই আর কি। মানে গোলকপুর মামার ভাই তো সবাই খুশি। যেহেতু সবসময় ভিডিও দেখে। যাবো ডিকজান।
আসলে আমার এলাকাতে বেশি অংশ আসা হয় না, আজকে হঠাৎ করে আসলাম গোলকপুর বাজারে, মামাকে নিয়ে যাচ্ছি দিগজান হাফিজিয়া মাদ্রাসার ইতিমখানা। তো যেহেতু সবসময় মামা ভিডিওগুলা এই অর্থ এলাকা সবাই দেখে, তো সবাই মামাকে দেখার আলহামদুলিল্লাহ সবাই খুশি। আপনারা তো সবাই দেখছেন যে কি পরিমাণ সবাই হাসি খুশি। এখন আমরা চলে যাবো দিগজান মাদ্রাসা, নৌকাতে যেতে হয়, তো বিস্তারিত সামনে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? না, আমরা নৌকা নিয়ে আইছি ভাই, নৌকা নিয়ে আইছি, ওই যে নৌকা আছে এখানে। এখানে নৌকা দিয়ে যেতে হয় আর কি। সাবধানে উঠতেন, ওদিকে পড়বেন। যান, উঠেন, আপনি উঠেন, যান। এই আপনার মামার ধরেন, ধরেন, পড়বো।
ও মামু, কই যা?
<laughs> মামু কো? মামু কোন?
হ্যাঁ।
এই গেলাম ওই। এ, সারান ভাই, সারান।
বাড়িত যা। ইয়ে লাগিয়া।
এমনই না?
ইটা? আমরা বেড়ায়েন।
এই, এটা কি, এটা?
দালাই মামু, দালাই, মন ভালা আছে, আমি দালাইব।
মামু, এটা কি?
মামু, এটা নাম কোন কি? রেল।
রিয়াল। রিয়াল।
ওই মামু জাগা, মামু জাগা। আপনার এলাকাতে মামু যেতেছে গা মামু। এই মুফতি জুল্লি সাহেব, এলাকার এই ছেলে, আলহামদুলিল্লাহ, বিভিন্ন মাদ্রাসার দায়িত্বে আছেন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। ওই মামা না আছে, এই যে মামা সুন্দর করে বন উপরে। দেখো, নি তো না উঠে বন।
ও মামু, মামু, আপনার দাঁত কম কেরে?
দাঁত ফিরে জায়গা। স্যার,
ওয়ালাইকুম সালাম। মামু, তোমার ভিডিও তো বেশিরভাগ আমি দেখি।
আপনার খবর না আইছে, দেখতো, ওই ভাই আইছে।
জি, জি, আমি বেশিরভাগ তার ভিডিও দেখি।
মামুর ভিডিও?
হ্যাঁ, আপনার বেশিরভাগ মামুর ভিডিও দেখি।
মামু দেখছেন নি? এটা কিন্তু আমাদের এলাকা, অর্থ এলাকা, গোলকপুর। জানেন?
মামু কই যাইতেছেন আপনি?
হ্যাঁ? এই গোলকপুর আর আইসলেন নি? আমি গোলকপুর আর আইসলেন? আর বলে আইসি মামু। হ্যাঁ? এ, বাসা দেন, বাসা দেন।
সালাম আলাইকুম।
আর সবাই ইয়া দাঁড়ান, ইয়া দাঁড়ান, সব বিদায় লইলেন। বিদায় লইলেন, সালাম দিয়া। তো সবাই আমরা দোয়া করেন।
সবাই দোয়া করেন। আচ্ছা।
খারো, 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 দাঁড়াও।
হ্যালো।
সবাই আপনার বিদায় দিতেছে, দেখছেন নি? সবাই বিদায় দিতেছে। যাবো, ঠিক যান, ঠিক যান। ঠিক যান, মাদ্রাসা যাবো। আসসালামু আলাইকুম।
এদিকে।
মামুনা আছে? ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম সালাম। এই বাসা।
কোন ঠিক যান?
ও, হয়ে গেলাম।
এ সাফাই দেন, বাড়িব।
ডিকজান। এই, কোথায় ডিকজানটা দেখ। আচ্ছা।
আসসালামু আলাইকুম।
আবার আয়া করুন।
সন্ধ্যার সময়
সন্ধ্যার সময়।
সবাই আপনাকে মহব্বত করে। আসলে ডিগজান মাদ্রাসা হলো ধর্মপাশা থানা পড়ছে, একটি ইতিমখানা মাদ্রাসা। আর মূলত ইতিমখানা মাদ্রাসা যাইতেছি আনোয়ার মামাকে নিয়ে। আমরা আসরের পর যাওয়া হইতেছে আর কি, বিকাল টাইমে। এই বেশি দূর না, এখান থেকে গোলকপুর বাজার থেকে এই 10 মিনিট সময় লাগবে যাইতে। তো আপনারা দেখছেন এই যে আমাদের অত্র এলাকার মানুষ আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালোবাসে, মহব্বত করে। যেভাবে আমরা দূর থেকে যে পরিমাণ ভালোবাসা দেন, তো আলহামদুলিল্লাহ দেশের মানুষ আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালোবাসা মহব্বত করে। এলো হাওর অঞ্চল। আসলে হাওর অঞ্চলের যে দৃশ্য খুব ভালো লাগে দেখতে, আপনারা দেখতে পারতেছেন। আর বর্ষাকাল আসলে বিশেষ নৌকায় চলতে হয়। এটা হলো সুরতুল্লাহ হাটি, আর এটা হলো গোলকপুরের বাজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর পরবর্তী ভিডিও ইনশাআল্লাহ অবশ্যই দেখতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।